আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন lolipop বানাবো, তো স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো। চিকেন lolipop বানানোর জন্যে আমি প্রথমে কতগুলো চিকেনের লেগ পিস নিয়ে নেব। লেগ পিস একসঙ্গে অনেকগুলো পাওয়া যায় না, তো এই জন্যে আমি আগে থেকে দু তিনটা লেগ পিস নিয়ে আমি চিকেনটা উল্টে রেখেছিলাম, এই জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে কয়েকটার। তো আমি চিকেন নিয়ে এই যে গোড়ার কাজটা আমি কেটে নেব ফার্স্টে, তাহলে উল্টাতে সুবিধা হয়। তারপর বটি দিয়ে ঠেলে ঠেলে মাংসটা এবার হাত দিয়ে আমি উল্টে নেব। এভাবে আমি হাত দিয়ে ঠেলে ঠেলে উল্টে নেব। এই যে এইরকম উল্টে নিয়েছি। আরও একটা আমি দেখাবো এইরকম। প্রথমে আমি উপরটা কেটে নেব, গোড়াটা এই যে এইভাবে কেটে নিয়েছি। এবার বটি বা ছুরি দিয়ে আস্তে আস্তে ঠেলে ঠেলে মাংসটা এই যে এরকম করে এবার হাত দিয়ে আমি উল্টে নেব। আমরা রেস্টুরেন্টগুলোতে lolipop খেয়ে থাকি, ভাবি যে করা মনে হয় খুব কঠিন, কিন্তু না, একবার বানালে তাহলে মনে হয় যে না, করা খুব সহজ। এই যে এইভাবে সবগুলো আমি উল্টে নেব। একটা উল্টালেই তাহলে বোঝা যাবে যে করতে করতে মজাই লাগে। এই যে এইভাবে আমি সবগুলোই করে নিয়েছি এক এক করে। এবার আমি লেবু রস নিংড়ে দিয়ে দেব। দুটো আমি লেবু নিয়েছি, কেটে রস নিংড়ে দিয়ে দেবো। দিয়ে আমি ফ্রিজে আমি চার ঘন্টা মতো রেখে দেবো। আপনাদের কাছে টাইম বেশি থাকলে বেশি সময় রাখবেন। আমি তো অন্য সময় আমি ফ্রিজে আগের দিন থেকে লেবু রস দিয়ে আমি মাখিয়ে রেখে দিই ফ্রিজে। এই যে ফ্রিজ থেকে বের করে আমি দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে জিরা গুঁড়ো আর সয়া সস এক চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর জিরে গুঁড়োর সঙ্গে আমি পানমৌরি একটু গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে, সব দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব।
এই যে মাখিয়ে টাইম থাকলে কিছু সময় রেখে দিলেও ভালো হয়, যত ম্যারিনেট হবে ততই ভালো এটা। এবার আমি ডিম ফাটিয়ে দিয়ে দেবো, দুটো ডিম দিয়ে দিয়েছি। ডিম ফেটিয়ে নিয়ে দিলেও ভালো হয়, আমি এটা একসঙ্গে হাত দিয়ে মিক্স করব বলে এই জন্যে। আর দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা, দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। এই যে এইরকম একটা ব্যাটার মাখানো হয়েছে, গায়ে লেগে থাকবে ব্যাটারটা, এইভাবে হয়ে গেছে। মাখানোর দশ মিনিট পরে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো, তেল গরম হলে এবার আমি আরও একবার উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় উল্টানো চিকেনগুলো তো এমনিতেই এ হয়ে যায়। এবার ভাজার সময় আমি আবার শেপটা ঠিক করে দিয়ে দেবো, যে উল্টে নেব, উল্টে ভালো করে আমি ওর গায়ে লাগিয়ে নেব ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এইভাবে এক এক করে আমি কড়াইতে দিয়ে দেবো, যে এরম ধরে হিলালেই এমনিতে উল্টে যায়। মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি ভাজবো, যে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে চিকেন। দেখুন এই যে ভাজা হয়ে গেছে। এভাবে সবগুলো আমি ভেজে নেব। আমার recipe আপনাদের ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবার আমি কড়াইটা থেকে আমি তেল ঢেলে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন মতো তেল, আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সস, সয়া সস দিয়ে দিয়েছি, আর টমেটো সস আর চিলি সস দিয়ে দেব। আর দিয়ে দিলাম শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনি আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে, আর সামান্য পরিমাণ জল দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলা ফুটিয়ে নেব। ফুটিয়ে এবার আমি লেগ পিসগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো এই মশলাটা করার সময় আপনারা বড় কড়াইতে করলে সুবিধা হয়, তাহলে মশলাগুলো ভালো করে মাখে মাখানো যায় ভালো করে। এই যে এইভাবে আমি মাখিয়ে নেব।
আপনারা একটু গ্রেভি রাখতে চাইলে তাহলে একটু আগেই বন্ধ করে দেবেন, আর কেউ কেউ একটু ফ্রাই খেতে চায় তাহলে তখন একটু ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। এই যে রেডি চিকেন ললিপপ, দেখুন কতটা সুন্দর। একবার ট্রাই করুন, তাহলে বোঝা যাবে বাড়িতে কত সহজে ললিপপ বানানো যায় আর টেস্টিও হয়।